শুধু কল্পনা করুন, যদি একদিন একটি মিথ্যা কারো জন্য সবকিছু ধ্বংস করে দেয়।
একদিন হঠাৎ সে চিৎকার করে উঠল, বাঘ এসেছে, বাঘ এসেছে! সবাই আসে আর দেখে কোথাও কোনো বাঘ নেই। ছেলেটি তারপর হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খায়। কয়েকদিন পর সে আবার একই চিৎকার,
বাঘ এসেছে! আবারও দেখা গেল সবই মিথ্যা।
এবার গ্রামের লোকেরা রেগে গেল, বলল,
এই ছেলেকে আর বিশ্বাস করা যাবে না।
কিন্তু সেই রাতেই সত্যিই জঙ্গলের ভেতর থেকে ভয়ানক কিছু বেরিয়ে এলো।
এবার বাঘ সত্যই এসেছিল। ভেড়াগুলো দৌড়াতে শুরু করেছিল।
ছেলেটা প্রাণপণে চিৎকার করল, বাঘ এসেছে, এবার সত্যি!
কিন্তু গ্রামে কেউ আর এলো না। বাঘ তার কয়েকটা ভেড়া ধরে নিয়ে গেল। ছেলেটা বসে বসে কাঁদল। আজ তার সত্য কথাও কেউ বিশ্বাস করল না।